অতীতের আফসোস, ভবিষ্যতের ভয়, আপনি জানেন কি এই দুটি চোর আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটি চুরি করে রেখেছে? সেটির নাম আজকের দিন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। আপনার মনকে এই চিরন্তন সত্যে বিশ্বাস করতে শেখায়। অতীত শুধু শিক্ষা, ভবিষ্যৎ শুধু লক্ষ্য। আপনার হাতে বদলানোর ক্ষমতা আছে শুধু বর্তমানের। মন যখনই পালানোর চেষ্টা করবে, তাকে টেনে আজকের কাজে ফিরিয়ে আনুন, কারণ এই মুহূর্তটা কাজে লাগালে তবেই আপনার ভবিষ্যৎ সুন্দর হবে। আপনার সব শক্তি বর্তমানে দিন। ছোট ছোট জয় দিয়ে মনকে বোঝান আপনি পারেন। শ্বাস নিন, মনোনিবেশ করুন এবং নিজেকে বলুন, আজকেই সব থেকে গুরুত্বপূর্ণ দিন। বর্তমানের শক্তিকে ব্যবহার করুন। ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন আজকের দিন আমার। এই বার্তাটি অন্যদের সাথে শেয়ার করে দিন। রাধে রাধে।